আসসালামু আলাইকুম, welcome back to Naz kitchen. আজকে আমরা আপনাদেরকে দেখাবো সবজি তরকারি রান্না। এই সবজি তরকারি রান্নার জন্য আমরা দশ রকমের সবজি নিয়েছি। এখানে নিয়েছি দুই রকমের ডাল, মসুরির ডাল, মুগ ডাল, হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে রাখা। এই সবজির তরকারি ডায়াবেটিস রোগীর জন্য অনেক উপকারী। এই নিরামিষ আমরা ভাতের সাথে খেতে পারি। কেটে রাখা সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমরা কড়াইতে ঢেলে দিব। এর মধ্যে দিয়ে দিব আমরা পরিমাণ মতো পানি। এখন আমরা এর মধ্যে দিব পরিমাণ মতো লবণ। এখন আমরা দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এখন আমরা এর মধ্যে দিব পেঁয়াজ কুচি। এর মধ্যে দিব আমরা পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমরা খুব কম দিব, বেশি দেব না, বেশি দিলে সবজিটা রং নষ্ট হয়ে যাবে। দিব মরিচের গুঁড়া এক চিমটির পরিমাণ। দিব দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এখন আমরা সব রকমের মশলা সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব আমরা চার পাঁচটা কাঁচামরিচ। এর মধ্যে দিয়ে দিব আমরা গরম মশলার গুঁড়া, তেজপাতা। এখন আমরা দিয়ে দিব সেদ্ধ করে রাখা ডাল। এখানে আমরা দুই রকমের ডাল নিয়েছি, মসুরির ডাল, মুগ ডাল। মসুরির ডাল, মুগ ডালকে আমরা ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি। সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এখন আমরা চুলায় পাইপেন বসাবো। এর মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন একটু ভাজা হলে আমরা এর মধ্যে দিয়ে দিব গোটা রসুন, পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনকে আমরা মোটামুটি ভাজা হলে এর মধ্যে দিব তিনটা শুকনো মরিচ।
পেঁয়াজ রসুনকে নেড়ে চেড়ে আমরা বাদামি কালার করব। পেঁয়াজ রসুন যখন বাদামি কালার হবে তখন আমরা সেদ্ধ করে রাখা সবজির মধ্যে মধ্যে পেঁয়াজ রসুন ঢেলে দিব। এখন আমরা পেঁয়াজ রসুনকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে দিব। এখন আমাদের রান্না কমপ্লিট হলো। এই সবজি আমরা গরম গরম পরিবেশন করব। এই সবজি ডায়াবেটিস রোগীর জন্য অনেক উপকারী। আমরা এটা ভাতের সাথে খেতে পারি, খোলা পিঠার সাথে খেতে পারি, রুটি দিয়ে খেতে পারি। লুচি দিয়ে খেতে পারি, পরোটা দিয়ে খেতে পারি।